গাইস দেখো, আমি তো আসতে পারিনি, যেহেতু আমার দাদার বিয়ে, তো আমার ভীষণ শরীর খারাপ ছিল। তো এখন আমার দাদার ভাত কাপড়ের অনুষ্ঠান, তো দেখতে থাকো।
এই আসনে দাঁড়াও।
আমি যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করব, তো দেখো হয়।
এই যাও।
সবাই মিলে ভাত কাপড়ের আয়োজন কত সুন্দর করে সাজিয়েছে। আর এই দিকে দাদা বৌদি কি করছে দেখো।
ভিডিও তুলবো না ফটো? ভালো করে
ফটো তুলো, ভিডিও তুলছে।
এই নাও, হাত পাতো। হ্যাঁ।
তাকাও।
দাঁড়াও।
আজ থেকে
এবারে এইভাবে আগে ছবি তুলবে, ছবি তুলবে।
দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়াও, আগে তুলে নে, পরে বলবো।
দাঁড়াও দাঁড়াও।
কোন দিকে দেখাবে? পূজা এদিকে তাকিয়ে আছে।
দাঁড়া, ক্যামেরার দিকে একবার তাকাও।
হ্যাঁ হ্যাঁ
ভাই।
কাটো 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 কাটো।
হ্যাঁ, এদিকে বলি।
এইবার
এখন এখন না, একবারে একবারে।
একবারে দিতে হয়।
ধরলে তাহলে গলাটা কখন?
মানে বলা শেষ হয়ে যাবে, তারপর থালাটা তুলে দেবে।
হয়েছে?
দাঁড়াও দাঁড়াও এদিকে।
এবার তুমি এরকম করো, নিচে নিচে নিচে।
নিচে এক পা তো।
হ্যাঁ।
তোমার হাতে থালাটা কিন্তু ধরতে হবে তোমার।
হাতে দাও। দিয়ে বলো, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আমি।
আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম তোমার আমি।
সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য।
আমার দিকে একবার, আমার দিকে একবার।
গাইস দেখো, হয়ে গেল ভাত খাবারের অনুষ্ঠান।
আমাদের
দেখো, সারা জীবনের জন্য দায়িত্ব নিল আমার বৌদি।
ক্যামেরার দিকে তাকাও না, ওইদিকে তাকাও।
বৌদির দায়িত্ব নিয়ে নিল দাদা আমাদের সারা জীবনের মধ্যে বলছে।
যাক।
হয়েছে?
আমার দিকে একবার, আমার দিকে একবার তাকাও।
ওইদিকে, আমার দিকে।
আর এইটা আমাদের ক্যামেরাম্যান, ফটোশুট হচ্ছে।
সুন্দর। ঠিক আছে।
ভিডিও ভিডিও নেবা না?
এইবার নাও, নামাও।
ভিডিও নাও।
এবার নিচে রাখো।
ও, ওর শুধু ফটো। আচ্ছা।
এবার এগুলো সরিয়ে দাও, সরিয়ে দিয়ে দিয়ে খোলো।
এবার খাওয়া শুরু করে দাও।
খাওয়া শুরু করে দেবো।
হ্যাঁ, দুজন একসঙ্গে খেতে হবে।
কিচ্ছু ফেলবা না, সবকিছু খেতে যদি না পারো তাহলে বাচ্চাদের দিয়ে ঠিক করা যাবে না।
সব কিছু খেতে হবে।
আগে দিয়ে সেট করতে হবে।
দেখো কত আইটেম করেছে, কত আইটেম, বেগুন ভাজি, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা।
এগুলো স্মৃতি হয়ে থাকে। আমার একটু আছে। কি যে তোমার দাদা বলেছিল, ভুলভাল।
আর ওইটা কি বৌদি?
ওটা শাক।
না, এই সাইড পটল ভাজা, মাছের তেল ভাজা, ডাল, মাছের ঝোল, মিষ্টি।
ওটা হচ্ছে মাছের তেল।
আর এইটা কই মাছের ঝোল।
এবার হাত দাও, তুমি হাত দাও। এই থালাটা ঘুরিয়ে নাও,
দেখো কত আইটেম করেছে বৌদির জন্য।
হ্যাঁ, পূজার দিকে ঘুরাও।
যাক, দাদা বৌদির জন্য।
হ্যাঁ, এবার মাখাও।
ব্যাস, এই দেখো, হ্যাঁ নাও। এবার তুমি ওর মুখে ধরো আর ও তোমার মুখে ধরবে।
এই
তাকাতে হবে, এইদিকে তাকাতে হবে, হালকা অল্প করে,
বল করবে, ঠিক আছে? খাইয়ে খেয়ে নেবে না আবার।
ধরে রাখবো, ধরে রাখবো। হ্যাঁ, দাঁড়াও
অল্প করে।
ধরে রাখো।
দাঁড়াও, আস্তে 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 আস্তে
দাঁড়াও,
আস্তে আস্তে আস্তে
নাও নাও।
আস্তে।
আরে একটু সামনে আসো দুইজনা।
কাছে আসো।
আসনটা তো আর একটু সামনে এগিয়ে আসলে।
এ কি করে, এ মুখটা সরাই দিচ্ছে কেন ছাতা?
ধরবে। হ্যাঁ
তুমি ঠিক করে রাখো এমনি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে, হ্যাঁ সুন্দর। হোল্ড। হ্যাঁ ঠিক আছে, এদিকে আরেকবার একবার একবার এদিকে,
হাড় করতে হবে না, এমনি মুখের কাছে ধরে রাখলেই হবে।
দুজনের দিকে লুক।
দেখো
হ্যাঁ
না, খাইয়ে দাও, খাইয়ে দাও।
এবার খাওয়াও। হ্যাঁ, হা করো, বাপকেও হা করো।
এবার খাও খাও খাও।
হ্যাঁ ব্যাস,
হ্যাঁ, খাইয়ে দাও।
যাক হয়ে গেল।
নাও, হয়েছে এবার আমাদের শেষ।
সুন্দর।
এবার আমাদের।
এইবার দাদা বৌদি ফটোশ্যুট করছে। তো ভাত কাপড়ের অনুষ্ঠান টা বেশ হয়ে তো গেছে, তো দেখতে পেয়েছো। তো ক্যামেরাম্যান যেইভাবে ফটো শ্যুট করতে বলছে সেইভাবেই দাদা বৌদি ফটোশ্যুট করছে। তো এরপরে যে পরবর্তীতে যে রাতের বৌভাতের যে অনুষ্ঠানটা সেটা এবার দেখো কি হয়। তো দেখো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এইদিকে দেখো আমার বাবার বাড়িতে, যেহেতু এটা আমার কাকার ছেলের অনুষ্ঠান, তো কাকার ছেলের যে বৌভাতটা, তো এইটা আমার বাবার বাড়ি আর আমার কাকার বাড়ি পাশাপাশি। তো এইটা আমার বাবার বাড়িতে রান্না হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই যে প্যান্ডেল, ওইটা আমার কাকার বাড়ি। তো রাস্তার সামনেই বাড়িটা। তো দেখো কি হয়, তো দেখতে থাকো। আর এই দিকে দেখো এত সুন্দর করে আমার কাকার ছেলের যে অনুষ্ঠানের যে প্যান্ডেলটা রাইটিংটা করেছে, এত সুন্দর করে রাইটিং করেছে। দেখো গাইস কত সুন্দর করেছে, জুনি রাইট দিয়ে বা বড় যে রাইটটা দিয়ে বেশ সুন্দর করেছে। দেখো দেখতে কত অসাধারণ লাগছে। তো দেখো কি হয়। আর গাইস এটা আমার জানু ঠাকুরদা। তো জানু ঠাকুরদার সঙ্গে দেখা হয়ে গেল। তো যাক, তো রাতের দিকে তো দেখতেই পাচ্ছ। তো এখন আমি একটা কফি খেয়ে নিলাম। তো এরপরে দেখো কি হচ্ছে দেখো।
খা খা, কফিটা খা। হ্যাঁ, কফিটা খা। কেমন লাগছে কফি? ভালো লাগছে, ভালো লাগছে, অসাধারণ। চলো নাচ করি এবার। নাচ করবো ওখানে গিয়ে। না কিছু হয়নি।
গাইস, এইটা কাকার বড় বৌমা, দেখো কত মিষ্টি বৌদি আমাদের। তো যার বৌভাত হচ্ছে সে ছোট বৌদি আমাদের। তো গাইস, বৌদি, সুমি, আমরা সবাই মিলে বেশ আনন্দ করেছি, তো দেখতে পেয়েছো। আর এখানে দেখো নিশ্চয়ই একটা জিনিস লক্ষ্য করে দেখবে, তো এখানে তো আমার খুবই ভালো লেগেছে। আর এখানে দেখো ক্যাটারিং করেছে শুধু মেয়েরা, মেয়েরা শুধু ক্যাটারিং করেছে, এত সুন্দর করেছে মেয়েরা, পরিবেশন করেছে সবাইকে। আমার তো দেখে খুবই ভালো লেগেছে। তো গাইস, তো এরপরে দেখো, তো এরপরে আমরা তো যা হোক বসে গেছি খেতে। তো প্রথমে সাদা ভাত, লেবু, চিপস, ডাল। তো লেবু দিয়ে ডাল দিয়ে বেশ জমে গেছে খাওয়া। এরপরে চলে আসলো ইঁচড় চিংড়ি। তো ইঁচড় চিংড়ি যাক অসাধারণ হয়েছিল। তো এরপরে মাছের ঝোল, মাছ তো জাস্ট খেয়ে নিলাম। এরপরে চলে আসলো গাইস ফ্রায়েড রাইস, মটন কষা। তো নরম তুলতুলে ছিল গাইস, এত সুন্দর হয়েছিল। তো যাক, মটন কষা ফ্রায়েড রাইসের সঙ্গে জমে গেল, সঙ্গে ছিল স্যালাড, তো খেয়ে নিলাম। তো গাইস আরেকটা বিষয় আছে গাইস, তো কে কি বলবে আমি সেটা জানি না। তো সামনে চলে আসছে বিআই, তো বিআইকে খাইয়ে দিলাম আমি। তো বিআইকে খাইয়ে দিয়ে যাক, সামনে চলে আসছে আমাদের ছোটো বৌদি ভাই। তো সামনে বিআইকে একটু খাইয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছ। আর আমি এইদিকে গাইস মিষ্টি খাই না, মিষ্টিও খাইয়ে দিয়েছিলাম। আর সঙ্গে ছিল দেখো চাটনি পাঁপড়, জমে গেল খাওয়াটা চাটনি পাঁপড়ের সঙ্গে বেশ খেয়ে নিলাম। আর কালো জাম, সাদা মিষ্টি আর হজমোলা। আর শেষে খাওয়া দাওয়া করে দেখো বৌদি আর আমি দেখো ছবি তুলে নিলাম। যাও ছবি তুলে সবাই মিলে ছবি তুলে নিলাম। ফ্যামিলি যারা আছে দেখো বৌদি, ওই যে দাদা বৌদি ভাইজি সবাই আছে। তো ওই যে আমাদের দাদা যেটা বৌদির পাশে আছে দেখতেই পাচ্ছ। তো এরপরে দেখো গাইস, বাবার বাড়ি কাকার ছেলে দাদার বিয়ে, আমার তো শরীর খারাপ ছিল, তোমাদের কাছে তো নিশ্চয়ই শেয়ার করেছি। তো বৌভাতে গিয়েছিলাম, তো বৌভাতটাই তোমাদের কাছে শেয়ার করলাম। বাই the way guys, যারা আমার নতুন ফ্যামিলি আছে তারা আমার পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। তো তোমাদের ভালোবাসায় আমি নতুন কিছু আবার কিছু তোমাদের কাছে শেয়ার করতে পারবো।
দেখো গাইস, এই যে তত্ত্ব, কত রকমের মিষ্টি, কত রকমের কিছু এখানে আমি দেখাতে পারছি না, বহু যেহেতু পড়ে আছে। আর
আসাম কত সুন্দর গাইস দেখো সাজিয়েছে। আর একটা গাইস তোমাদের কাছে আমি শেয়ার করব, সারপ্রাইজ আছে, তো তোমাদের কাছে শেয়ার করব, যেটা আমাদের কিউট একটা ভাইপো দিয়েছে।
কে? গপু, আমাদের গপু মানে আমাদের ভাইপো, দাদার শ্বশুর বাড়ির থেকে এই গপুটা দিয়েছে, যেটা আমাদের ভাইপোটাকে দিয়েছে। গাইস দেখো কত সুন্দর
ওই সামনে যে রাস্তা আছে,
দেখতে, অসাধারণ।
না না তোলো।
এটা দেখে বেশ আমার খুবই ভালো লেগেছে। দেখো, যাই হোক, আমাদের ভাইপোটা কত কিউট দেখো।
হুম।
যাক, আজ এই পর্যন্ত, টাটা।